ছাত্রছাত্রীরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাক চৈতন্য যুগের সাহিত্য বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে আলোচনা করব। বাংলা সাহিত্যের ইতিহাসে আমার আগের ভিডিওতে তোমরা মধ্যযুগের বিভিন্ন পর্ব বিভাগ দেখেছো। পর্ব বিভাগ নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। সেই পর্ব বিভাগের প্রথম পর্ব বাংলায় তুর্কি আক্রমণ ও যুগ সন্ধিকাল, এ বিষয়ে তোমরা আগেই আমার ভিডিও পেয়েছো। আজকে আমি প্রাক চৈতন্য যুগের সাহিত্য অর্থাৎ মধ্যযুগের দ্বিতীয় পর্ব বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনের রচনাকাল, কাব্যের চরিত্র, কাব্যস্বরূপ, পুঁথির প্রাচীনতা, লিপি, ভাষা ও চণ্ডীদাস সমস্যা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে এবার আরম্ভ করি প্রাক চৈতন্য যুগের বাংলা সাহিত্য বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। প্রথমে বলবো শ্রীকৃষ্ণ কীর্তনের রচনাকাল, কোন সময় পুঁথিটি রচিত হয়েছিল, আবিষ্কৃত হয়েছিল ইত্যাদি সম্বন্ধে প্রথমে আমি আলোচনা করব। চৈতন্যদেব যে সময় জন্মগ্রহণ করেছিলেন অর্থাৎ চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, তার আবির্ভাবের পূর্বেই বাঙালি সমাজ ও সংস্কৃতি পুনর্গঠিত হতে আরম্ভ করেছিল এবং বাংলা সাহিত্যের নতুন সূচনা দেখা গেছিল বিভিন্ন পদ ও পাঁচালিতে, যেমন বিভিন্ন মঙ্গলকাব্যে, পৌরাণিক অনুবাদে ইত্যাদিতে। প্রাক চৈতন্য যুগের বাংলা সাহিত্যের কোনটি আগে কোনটি পরে তা সঠিক নির্ণয় করা এখন দুঃস্বপ্ন দুঃসাধ্য বিষয়। একদল সমালোচক বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে প্রামাণিক এবং প্রাচীন কৃষ্ণলীলা বিষয়ক কাব্য বলে স্থির সিদ্ধান্ত করেছেন। তারা এই কবিকে চৈতন্য আবির্ভাবের পূর্বে অর্থাৎ মধ্যযুগীয় বাংলা সাহিত্যের আদি পর্বে স্থাপন করতে চান। অপর দলের মতে এই কাব্য অর্বাচীন যুগে রচিত, অর্থাৎ স্থূল রুচির দ্বারা লালিত গ্রাম্য ঝুমুর জাতীয় লোক সাহিত্যের অন্তর্গত। কিন্তু চৈতন্যদেব নীলাচলে বিদ্যাপতি ও চণ্ডীদাসের পদে রসাস্বাদন করতেন, তাই চণ্ডীদাসের পদ তার পূর্বেই সুপ্রচলিত ছিল। চর্যাপদ আবিষ্কারের পরে তা বাংলার প্রথম গ্রন্থ হিসেবে স্বীকৃত হয়। অর্থাৎ চর্যাপদকে প্রথম বাংলার যে গ্রন্থ বলা হয় এবং দ্বিতীয় গ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তনকেই ধরা হয়। চর্যাপদ সম্বন্ধে ভিডিও তোমরা আগেই দেখেছো, আমি চর্যাপদ নিয়ে একটি ভিডিও করেছি, তোমরা সেখান থেকে চর্যাপদের সম্পূর্ণ সম্বন্ধে জানতে পারবে। তাই চর্যাপদকে প্রথম গ্রন্থ হিসেবে ধরা হলেও বাংলার দ্বিতীয় গ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তনকেই ধরা হয়।
শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ উনিশশো নয় সালে বাঁকুড়া জেলার কাকিলা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে বাংলায় লেখা রাধাকৃষ্ণ লীলা বিষয়ক এই প্রথম একটি আখ্যান কাব্যর পুঁথির আবিষ্কার করেন। সেটি পুঁথিটি ছিল ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দে লিখিত এবং অনেকের মতে সতেরো শতাব্দী বা তারপরে পুঁথিটি অনুলিখিত হয়ে থাকবে। শ্রী বসন্ত বল্লভ রায়ের বিদ্বদ্বল্লভের সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে পুঁথিটি প্রকাশিত হয়। তিনি এই পুঁথিটির নামকরণ করেন শ্রীকৃষ্ণ কীর্তন। এই পুঁথির নাম ও লিপিকাল পাওয়া যায়নি। প্রথম ও শেষ পৃষ্ঠা ছিল খণ্ডিত, মাঝে দু এক পৃষ্ঠাও ছিল না। পুঁথিতে ভণিতা পাওয়া যায় প্রধানত বাসুলি ভক্ত বড়ু চণ্ডীদাসের। তাই বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনই বাংলাকে দ্বিতীয় গ্রন্থরূপে ধরা হয়। পুঁথিটির দ্বিতীয় কোনো অনুলিখন না পাওয়ায় অনেকে এর প্রাসঙ্গিকতায় সন্দেহ প্রকাশ করেন। কিন্তু এই কাব্য প্রকাশের কিছুকাল পরে আঠেরোশো কুড়ি সালে অধ্যাপক মনীন্দ্রমোহন বসু কলকাতা বিশ্ববিদ্যালয়ের পুঁথিশালা থেকে দুটি তুলোর কাগজের পুঁথি আবিষ্কারের পরে শ্রীকৃষ্ণ কীর্তনের প্রামাণিকতা আরও দৃঢ় হয়েছে। তাহলে পুঁথিটির রচনাকাল বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ উনিশশো নয় সালে বাঁকুড়া জেলার কাকিল্যা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে বাংলায় লেখা রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্যটির পুঁথি আবিষ্কার করেন। পুঁথিটি বসন্তরঞ্জন রায় বিদ্যাবল্লভের সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। তিনি পুঁথিটির নামকরণ করেন শ্রীকৃষ্ণ কীর্তন। পুঁথিতে ভণিতা পাওয়া যায় বাসুলি ভক্ত বড়ু চণ্ডীদাসের। আর চর্যাপদের পরে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনকেই বাংলার দ্বিতীয় গ্রন্থরূপে ধরা হয়। এবার আসি কাহিনী প্রসঙ্গে। শ্রীকৃষ্ণ কীর্তনে মোট তেরোটি খণ্ড আছে। জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভাঁড়খণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবনখণ্ড, কালীয় দমনখণ্ড, যমুনাখণ্ড, হাড়খণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড, রাধাবীরখণ্ড। এবার আমি কোন কাহিনীতে মানে কোন খণ্ডে কী কী কাহিনী রয়েছে সেগুলো সংক্ষেপে আলোচনা করছি। জন্মখণ্ডে দেবগণের প্রার্থনায় ভূভার হরণের জন্য রাধাকৃষ্ণের জন্মকাহিনী বর্ণিত আছে। বিষ্ণুর কৃষ্ণরূপে বসুদেবের পুত্র হয়ে জন্ম, বৃন্দাবনে নন্দালয়ে স্থানান্তরিত কৃষ্ণের সম্ভোগের জন্য লক্ষ্মীদেবীর সাগর গোয়ালার গড়ে এবং তার পত্নী পদুমার গর্ভে রাধারূপে জন্ম। তাম্বুলখণ্ডে রাধার অসামান্য রূপলাবণ্যের কথা শুনে শ্রীকৃষ্ণ কর্তৃক বড়াইয়ের মারফত আমন্ত্রণ সূচক তাম্বুলাদি রাধাকে উপহার প্রেরণ, এটাই শ্রীকৃষ্ণের পূর্বরাগ। রাধা কর্তৃক তা প্রত্যাখ্যান এবং বড়াইকে অপমান।
দানখণ্ডে কৃষ্ণ ও বড়াইয়ের রাধালাভে ষড়যন্ত্র এবং দানী সেজে কৃষ্ণ কর্তৃক রাধার দধিদুগ্ধ বিনষ্ট, রাধাকে বলপূর্বক সম্ভোগ। নৌকাখণ্ডে কৃষ্ণের কাণ্ডারি বেশে গোপীগণকে যমুনা পারাপার এবং নৌকা ডুবিয়ে দিয়ে রাধা কৃষ্ণের জলবিহার। ভারখণ্ডে ভারবাহী রূপে শ্রীকৃষ্ণ কর্তৃক রাধার দধি দুগ্ধ পসরা বহন। ছত্রখণ্ডে রাধার আতপনিবারণার্থ শ্রীকৃষ্ণ কর্তৃক ছত্রধারণ এবং রাধা কর্তৃক রতিদানের আশ্বাস প্রদান। বৃন্দাবনখণ্ডে গোপীসহ কৃষ্ণের বনবিলাস এবং রাধা কৃষ্ণের মিলন, যাকে রাসলীলা বলা হয়। যমুনাখণ্ডে শ্রীকৃষ্ণের কালীয় দমন, গোপীগণ সহ কৃষ্ণের জলবিহার এবং কৃষ্ণ কর্তৃক গোপীগণের বস্ত্রহরণ। হারখণ্ডে রাধার হার অপহরণের জন্য যশোদার কাছে কৃষ্ণের দুষ্কর্মের বিরুদ্ধে রাধার অভিযোগ। বানখণ্ডে ক্ষুব্ধ কৃষ্ণের প্রতিশোধ গ্রহণের জন্য রাধার প্রতি মদনবান নিক্ষেপ, রাধার মূর্ছা, কৃষ্ণের অনুতাপ, ক্ষুব্ধ বড়াই কর্তৃক কৃষ্ণকে বন্ধন, কৃষ্ণের সকাতর অনুনয় বন্ধনমোচন, পরে রাধার চৈতন্য সম্পাদন এবং রাধা কৃষ্ণের মিলন। বংশীখণ্ডে বংশীধ্বনি শ্রবণে রাধার উৎকণ্ঠা, বড়াইয়ের উপদেশে রাধা কর্তৃক কৃষ্ণের বংশী অপহরণ, কৃষ্ণের অনুনয় বিনয় রাধার বংশী প্রত্যর্পণ, রাধা বিরহে রাধার বিরহ, রাধা কৃষ্ণের মিলন, রাধার শ্রান্তিজনিত নিদ্রা, সেই অবকাশে কৃষ্ণের কংস বিনাশের জন্য মথুরায় যাত্রা। ঘটনা বিবৃতি, নাট্যরস ও গীতিরস এই ত্রিবিধ বৈশিষ্ট্যের দ্বারা এই কাহিনীটি অগ্রসর হয়েছে। ঘটনায় গীতিরস অপেক্ষা নাট্যরসের প্রাধান্যই সর্বাধিক। কৃষ্ণ, রাধা, বড়াই এই তিনজনের উক্তি প্রত্যুক্তি কাব্যের সমস্ত অংশ অধিকার করে আছে। ইতিপূর্বে কোনো প্রাদেশিক ভাষায় রাধাকৃষ্ণ সম্পর্কিত কাব্যকাহিনী রচিত হয়নি। গীতগোবিন্দে কাহিনী আছে, অথচ সেই দিক দিয়ে বড়ু চণ্ডীদাস সেভাবে কৃষ্ণের জন্ম থেকে আরম্ভ করে মথুরা গমন পর্যন্ত দীর্ঘ কাহিনীর ধারাবাহিকতা ও সঙ্গতি রক্ষা করেছেন। তাতে তার রচনা কৌশল বিশেষ প্রশংসার যোগ্যের দাবি রাখে। শ্রীকৃষ্ণ কীর্তনের কাহিনী কিছুটা কবির সকল্প আর কিছুটা বা প্রাচীন বা অর্বাচীন পুরাণ থেকে গৃহীত হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তনের প্রধান কাহিনী ভাগবত থেকে সংকলিত হয়েছে। মাঝে মাঝে কাব্যের জন্য কবি কিছু কিছু পংক্তি ও কাব্য গীত গোবিন্দ থেকেও গ্রহণ করেছেন। এই কাব্যের একদিকে যেমন ব্রাহ্মণ্য সাংস্কৃতিক বা পৌরাণিক প্রভাব রয়েছে, অপরদিকে গ্রামীণ সংস্কৃতির প্রভাবও দৃষ্টিগোচর হয়। পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, হরিবংশ পুরাণ, ভাগবত এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে কৃষ্ণের জন্মকাহিনী ও বাল্যলীলা যেভাবে বর্ণিত হয়েছে এবং বিষ্ণুর কৃষ্ণাবতার গ্রহণের জন্য যে কারণ দর্শিত হয়েছে, কবি মোটামুটি সেই ধারারই অনুসরণ করেছেন।
এবার শ্রীকৃষ্ণ কীর্তনে যে যে চরিত্রগুলি পাওয়া যায় সে বিষয়ে আমি আলোচনা করব। শ্রীকৃষ্ণ কীর্তনে প্রধান তিনটি চরিত্র হল রাধা, কৃষ্ণ ও বড়াই, আর অপ্রধান চরিত্র হল যশোদা এবং বলরাম। রাধা চরিত্র হল একটি পূর্ণাঙ্গ চরিত্র। রাধা পরিকল্পনায় বড়ুর প্রধান কৃতিত্ব। চরিত্রটি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। রাধা যে বৈকুণ্ঠের লক্ষ্মী তা তিনি মর্ত্য জীবনে ভুলে গেছেন। এগারো বরিশের গোপবালিকা পথের মধ্যে একাকিনী শ্রীকৃষ্ণের হাতে পড়ে চরম নিগ্রহ ভোগ করলেন এবং বাধ্য হয়ে শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করলেন। কৃষ্ণের সঙ্গ লাভ করেও তার মধ্যে ভাগবতী চেতনার বিন্দুমাত্র জাগরণ হয়নি। বংশীখণ্ডে রাধা কৃষ্ণের নিকট সম্পূর্ণ আত্মসমর্পণ করে বলেছেন, আজি হইতে চন্দ্রাবলী হইল তোর দাসী। রাধা বিরহ অংশে তিনি কৃষ্ণকে পতি বলে স্বীকার করে নিয়ে বলেছেন, না বল মোরে নিরাশ, একবার নেহ পাশ, চক্ষে মোর পতি শ্রীনিবাস। রাধা কৃষ্ণের প্রতি আকর্ষণ বোধ করে তার কাছে আত্মসমর্পণ করেছেন। এতে মানব জীবনের আর্তি ও আনন্দ ধ্বনিত হয়েছে। রাধা চরিত্রের প্রাথমিক প্রতিকূলতা ধীরে ধীরে লুপ্ত হয়ে গিয়ে বংশীখণ্ডে তা একান্ত আত্মনিবেদনে পর্যবসিত হয়েছে। এই কাব্যে রাধা প্রধানত মানবী চরিত্র, বৈকুণ্ঠের লক্ষ্মী, তাই একান্ত আত্মসমর্পণের সাথে মানব মনের যথেষ্ট সমাবেশ হয়েছে। কৃষ্ণের প্রতি পরম বিতৃষ্ণা দৈহিক সম্পৃক্তি লাভ করে ধীরে ধীরে আসক্তিতে পরিণত হয়েছে এবং গোপনন্দিনী রাধা বংশীখণ্ড পর্যন্ত মানবীয় জীবনরসের দ্বারাই চিত্রিত হয়েছেন। কৃষ্ণের প্রতি রাধার যে আর্তি, কৃষ্ণ সঙ্গলাভের জন্য রাধার যে বিলাপ, তা যদিও দেহমুখী, কিন্তু বিরহ বেদনার অতপ্ত স্পর্শে মানবী রাধা সহসা মহিমান্বিত হয়ে উঠেছেন। রাধা বিরহে রাধা কৃষ্ণের সঙ্গলাভ করেছেন বটে, কিন্তু তাতে দেহের আসক্তি থাকলেও লালসা নেই। এই খণ্ডে রাধা যেন দেহ কামনা জর্জর ভোগবতী পার হয়ে একটা স্থির অতন্দ্র রতি লাভ করতে পেরেছেন। রাধা বিরহে রাধা যে বিষ্ণুর লক্ষ্মী, এই বোধ তার মনে জাগ্রত হয়নি। এই সম্বন্ধে রাধা অবহিত হলে কাব্যমূল্য হ্রাস পেত। রাধার বিলাপ তাহলে এমন করে আমাদের চিত্ত স্পর্শ করতে পারত না। কৃষ্ণ চরিত্রকে কোনো কোনো সমালোচক শ্রীকৃষ্ণ কীর্তনে বক্রোক্তি করে বলেছেন যে শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণ নেই, কীর্তনও নেই। কেউ বা রাধা চরিত্রকে সহ্য করতে পারলেও কৃষ্ণ চরিত্রকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। কেউ বা কৃষ্ণকে মহাকাব্যের নায়ক বলে উচ্চ প্রশংসিত করেছেন। ভক্ত ও রসিক পাঠক শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণের মধ্যে গোপীপল্লীর এক কিশোরকে দেখতে পেয়েছেন। বড়ু চণ্ডীদাস প্রধানত পুরাণের পটভূমিকায় কৃষ্ণচরিত্র পরিকল্পনা করেছেন।
তার পৌরাণিক ও লৌকিকতা এমনভাবে মিশ্রিত হয়েছে যে এক একটিকে অপরটি থেকে পৃথক করা যায় না। কাব্যের সর্বত্র কৃষ্ণ নিজ স্বরূপ সম্বন্ধে অবহিত। কবির প্রধান উদ্দেশ্য কৃষ্ণ কর্তৃক রাধার পূর্বস্বরূপ উদ্ঘাটন, বৈকুণ্ঠেশ্বর কর্তৃক বৈকুণ্ঠেশ্বরী প্রেমলাভ। তাই কাব্যের সর্বত্র কৃষ্ণকে অবতার রূপে অঙ্কনের চেষ্টা করা হয়েছে। কেউ কেউ কৃষ্ণের আচার আচরণের জন্য বাস্তবানুগামিতার প্রাধান্য দেখেছেন। জন্মখণ্ড থেকে রাধাবিরহ পর্যন্ত এক সূত্রে বাঁধা কৃষ্ণচরিত্র। রাধার প্রতি কৃষ্ণের কোনরূপ মানবিক চেতনা জাগ্রত হয়নি বলে কৃষ্ণচরিত্র একটা অসঙ্গতিরও সৃষ্টি করে। রাধা আত্মসমর্পণ করলেও কৃষ্ণ জন্মখণ্ড ও রাধা বিরহ ছাড়া আর কোথাও রাধার কাছে মানবিক প্রেমে ধরা দেননি। মথুরায় যাত্রাকালে কৃষ্ণ বড়াইকে অনুরোধ করেন তিনি যেন রাধাকে যত্ন সহকারে রক্ষা করেন। এখানে কৃষ্ণের অন্তঃসায়ী স্নেহের সামান্যতম স্পর্শ পাওয়া যায়। আবার বাণখণ্ডে যেমন কৃষ্ণ প্রতিশোধ গ্রহণের জন্য রাধাকে পুষ্পবাণে মূর্ছিত করলেন, তখনও তিনি রাধাকে মৃত মনে করে বিলাপ করেছেন। সেইখানে কৃতকর্মের জন্য অনুতপ্ত কৃষ্ণের বিলাপের মধ্যে আন্তরিকতার স্পর্শ আছে। এইটুকু বাদ দিলে সমগ্র কাব্যের কোথাও রাধার প্রতি কৃষ্ণের আর্তি নেই, প্রেম নেই, স্নেহ নেই, করুণা নেই, কোনরূপ কোমল প্রবৃত্তির চিহ্নমাত্র নেই। তিনি রাধাকে বহু ইতর এবং জনোচিত ভাষায় গালিগালাজ করেছেন, কটুবাক্য প্রয়োগ করেছেন। কৃষ্ণের এই শ্রীহীন রূপ ভগবত সত্তার বিরোধী। কৃষ্ণের একমাত্র মৌখিক আস্ফালন এবং কালীয় দমন ছাড়া আর কোথাও শৌর্যবীর্য দেখাবার অবকাশ ছিল না। কৃষ্ণচরিত্র বিশ্লেষণ করলে তার মধ্যে স্থূলদাম্ভিকতা, দেহলোলুপ রীরংসা এবং প্রতিশোধ গ্রহণের কুটিল ইচ্ছা ছাড়া অন্য কোনো কোমলতর মানবীয় প্রবৃত্তির সাক্ষাৎ পাওয়া যায় না। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণচরিত্রে পূর্ণতা নেই, সঙ্গতি নেই। কৃষ্ণের আচরণের বিরুদ্ধে বিরক্তিকর বিরুদ্ধতা জেগে ওঠে, যার ফলে মূল বক্তব্যটি বিপর্যস্ত হয়ে যায়। কৃষ্ণচরিত্র মানবিক গুণের অভাবের জন্যই রাধার ক্রমবিকাশ এবং বিরহ বিলাপ একতরফা হয়ে গেছে। বড়ু চণ্ডীদাস তার কবিত্ব শক্তি, চরিত্রচিত্রণ এবং ঘটনা সন্নিবেশ ও আলংকারিক কারুকর্মের নিপুণতা বিশেষ প্রশংসনীয় হলেও কৃষ্ণ চরিত্রকে তিনি স্বখ্যাত সলিলে নিমজ্জিত করেছেন। স্থূলতা নয়, কৃষ্ণ চরিত্রের অন্তর্নিহিত অসঙ্গতি ও অসামঞ্জস্য রয়েছে। এই জন্য শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একটি অনন্য সাধারণ কাব্য হয়েও পাঠক চিত্তে কোনরূপ প্রভাব বিস্তার করতে পারেনি। এবার আসি বড়াই চরিত্র সম্পর্কে। বড়াইকে কুটনি চরিত্রের আদর্শে অঙ্কিত করা হলেও সে মানব সম্পর্কেও বর্জিত নয় এবং সমগ্র কাব্যে তার মানবিক রূপটি আমাদের অধিকতর মুগ্ধ করে। বড়াই রাধার মায়ের পিসি, সে রাধার বড় মাতামহী। রাধা মথুরায় দধিদুগ্ধ বিক্রয় করতে যায়, তাকে রক্ষণাবেক্ষণ ও সঙ্গে নিয়ে যাওয়ার জন্য রাধার শাশুড়ি রাধার মায়ের কাছ থেকে তাকে চেয়ে আনে।
কৃষ্ণ রাধার প্রতি বিশেষ আকুলতা প্রদর্শন না করলেও শুধু বড়াইয়ের অনুরোধে রাধার সাথে মিলিত হয়েছেন। রাধার দুঃখে দুঃখিত হয়ে বড়াই কৃষ্ণকে মথুরা থেকে বৃন্দাবনে আনার জন্য বহু চেষ্টা করেছে। বলতে গেলে রাধা ও কৃষ্ণের ঘটনা বড়াইয়ের সাহায্য না পেলে অগ্রসর হতো না। আঠারোশো উনিশ শতকের বড়াই চরিত্র না থাকলে চলত না। রাধা ও কৃষ্ণ উভয়ের সাথে তার আত্মীয়তা ও প্রীতি ছিল। তাম্বুলখণ্ডে রাধার চপেটাঘাত, সে যেমন ক্রুদ্ধ হয়ে প্রতিশোধ নেওয়ার জন্য কৃষ্ণের সাথে ষড়যন্ত্র করে, ঠিক তেমনই বাণখণ্ডে কৃষ্ণের কামশরাঘাতে রাধা অচৈতন্য হলে সে কৃষ্ণকে তীব্র ভর্ৎসনা করে এবং কৃষ্ণকে বেঁধে রাখে। কৃষ্ণ রাধাকে চেতনা দান করার অঙ্গীকার করলে তবে সে তার কৃষ্ণের বন্ধনমোচন করেছে। বড়ু চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চরিত্র পরিকল্পনায় যে মৌলিকতার পরিচয় দিয়েছেন, পরবর্তীকালে তার আদর্শ প্রায়শই অনুসৃত হয়নি। এবার আসি শ্রীকৃষ্ণ কীর্তনের কাব্যস্বরূপ সম্পর্কে। শ্রীকৃষ্ণ কীর্তন যে গীত গোবিন্দের অনুরূপ গীতি ও সংলাপবহুল নাট্যলক্ষণাক্রান্ত রচনা, তা সকলে স্বীকার করেছেন। রাধা, কৃষ্ণ, বড়াই এদের সংলাপগুলো কাব্যের কাহিনীকে সংহত আকার দিয়েছে এবং সংলাপের মারফতই এর নাট্যরস জমে উঠেছে। কেউ উত্তরবঙ্গে প্রচলিত ধামালি গান, আবার কেউ বা বঙ্গে প্রচলিত ঝুমুর গানের সাথে শ্রীকৃষ্ণ কীর্তনের আঙ্গিকের সাদৃশ্য লাভ লক্ষ্য করেছেন। কাব্যটি মূলত পয়া ত্রিপদী ছন্দে রচিত হলেও একে ছন্দ বন্ধনহীন বলা যায় না। এতে পয়ারের মোট সাত প্রকার প্রকরণ প্রদর্শিত হয়েছে। এই কাব্যে এমন অনেক ছত্র আছে যাতে ছন্দস্পন্দন থাকলেও ছন্দের বিশেষ কোনো প্রকরণ অনুসৃত হয়নি। বড়ুর এই কাব্যে নানা ছন্দ বৈচিত্র্য সত্ত্বেও ত্রুটি বিমুক্ত নহে। কাব্যটির কোনো কোনো স্থলে এক প্রকার শিথিল, নিয়মহীন এবং চঞ্চল ছন্দ ব্যবহার করা হয়েছে। রাধা চন্দ্রাবলী, কৃষ্ণ ও বড়াইয়ের যাবতীয় উক্তি ঝুমুর সঙ্গীতের মতো নাটকীয় ভাবধারার অনুকূল। কখনো কখনো রাধা ও কৃষ্ণের উক্তিতে তীব্র ব্যঙ্গ বিদ্রুপ ও স্থূল গ্রাম্য ইঙ্গিত লক্ষ্য করা যায়। এই রকম শানিত উক্তি এবং গ্রাম্য স্থূলতা যার কিছুটা অসঙ্গত নাগরিক রুচির ধার ঘেঁষে গেছে, তা ঝুমুর গানের ধারায় পরিপুষ্ট হয়েছে। তাই অনুমান অনুমান করতে বাধা নেই যে একদা পশ্চিম এবং উত্তর বাংলার গ্রামাঞ্চলে যে নাট্যরস এর বহুল প্রচলিত ছিল বা ঝুমুর সঙ্গীত প্রচলিত ছিল, শ্রীকৃষ্ণ কীর্তনে কাব্য গঠন তার অনেকটাই অনুরূপ।
শ্রীকৃষ্ণ কীর্তন প্রধানত আখ্যান কাব্য। অবশ্য এতে নাট্যরসের প্রচুর উপাদান আছে এবং ঘটনা সংলাপ থাকলেও ইহা মূলত বর্ণনামূলক কাব্য। কবি কোথাও নিজ কাহিনীর মধ্যে উপস্থিত থেকে পাত্রপাত্রীর উক্তির বর্ণনা যোগ করেছেন, কোথাও বা সংস্কৃত শ্লোকের দ্বারা সংলাপের মধ্যে সংযোগ রক্ষা করেছেন। কোনো কোনো সমালোচক শ্রীকৃষ্ণ কীর্তনকে মহাকাব্য আখ্যা দিতে চান। শৃঙ্গার, বীর, করুণ, শান্ত এদের যে কোনো একটি রস মহাকাব্যের রস হতে পারে। সেই দিক থেকে আদি রসাত্মক শ্রীকৃষ্ণ কীর্তন মহাকাব্য হতে বাধা নেই। কিন্তু বাইরের গঠন বাদ দিলে দেখা যাবে যে এতে কদাচিৎ মহাকাব্যোচিত বিশালতা সঞ্চারিত আছে। তবু শ্রীকৃষ্ণ কীর্তনের কৃষ্ণ কৃষ্ণ কাহিনী বিন্যাস ও চরিত্র পরিকল্পনা প্রশংসনীয় হলেও একে মহাকাব্য বলা যায় না, বরং আদি রসাত্মক পুরাণকেন্দ্রিক আখ্যান কাব্য হিসাবে গ্রহণ করা অধিকতর সমীচীন। পুঁথিটি যে অন্তত সতেরোশো শতাব্দীর পরবর্তী নয় তার প্রমাণ পাওয়া যায় প্রাপ্ত পুঁথির মধ্যে যে রসিদ পাওয়া যায় তাতে এক হাজার উননব্বই বঙ্গাব্দ সালের উল্লেখ আছে, অর্থাৎ পুঁথিটি ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দ বনবিষ্ণুপুরের রাজগ্রন্থাগারে রক্ষিত ছিল। পুঁথির লিপি। প্রাচীন লিপি বিশারদ এবং ঐতিহাসিক প্রসিদ্ধ ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায় পুঁথি সম্পাদক বসন্ত রঞ্জনের অনুরোধে পুঁথিতে ব্যবহৃত লিপি বিশ্লেষণের সাহায্যে শ্রীকৃষ্ণ কীর্তনের রচনাকাল নির্ধারণের চেষ্টা করেছিলেন। তিনি তেরোশো আঠেরো সালে শ্রীকৃষ্ণ কীর্তনের লিপি পরীক্ষা করেন এবং গ্রন্থাকারে প্রকাশিত হওয়ার আগেই তেরোশো বাইশ সালে রাখালদাস ও বসন্ত রঞ্জনের যুগ্ম নামে সাহিত্য পরিষদ পত্রিকায় শ্রীকৃষ্ণ কীর্তনের লিপিকাল নামক প্রবন্ধ মুদ্রিত হয়। তাতে তারা শ্রীকৃষ্ণ কীর্তনের সমকালীন প্রাচীন পুঁথির অক্ষর গঠন বিচার করে সিদ্ধান্ত করেন যে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি পনেরোশো শতাব্দীর শেষে বা তার নিকটবর্তী সময় অনুলিখিত হয়ে থাকবে। বাংলা ভাষায় রচিত প্রাপ্ত পুঁথির মধ্যে ইহাই ছিল প্রাচীনতম। রাখাল দাসের মতে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিতে তিন প্রকার হস্তাক্ষর আছে: প্রাচীন হস্তাক্ষর, প্রাচীন হস্তাক্ষরের অনুকরণ এবং অপেক্ষাকৃত আধুনিক হস্তাক্ষর। এই পুঁথিতে তিন প্রকার হস্তা হস্তাক্ষর রয়েছে, যে বিষয়ে লেখক কোথাও কোনো যুক্তিসঙ্গত উত্তর দিতে পারেননি। রাখালদাস বন্দ্যোপাধ্যায় মোট তিনখানি প্রাচীন পুঁথির অক্ষরের সাথে শ্রীকৃষ্ণ কীর্তনের বর্ণমালা, স্বর ও ব্যঞ্জনবর্ণের তুলনামূলক আলোচনা করে এই সিদ্ধান্তে উপনীত হন যে তেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ থেকে চোদ্দোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের মধ্যে লিখিত এই তিনটি গ্রন্থে ব্যবহৃত অক্ষর অপেক্ষাকৃত শ্রীকৃষ্ণ কীর্তনের প্রাচীন অক্ষর সমূহের থেকে প্রাচীনতর। অতএব স্থির সিদ্ধান্তে আসা যায় যে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয় কৃষ্ণকীর্তনের যে পাণ্ডুলিপি আবিষ্কার করেছেন তা তেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের পূর্বে সম্ভবত চতুর্দশ শতাব্দীর প্রথমার্ধে লিখিত হয়েছিল।
ডক্টর নলিনীকান্ত ভট্টশালী মেদিনীপুর থেকে প্রাপ্ত এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রক্ষিত যে বিষ্ণুপুরাণের উল্লেখ করেছেন তা চোদ্দোশো ছেষট্টি খ্রিস্টাব্দে অনুলিখিত হয়েছিল। তিনি তার সাথে শ্রীকৃষ্ণ কীর্তনের লিপি মিলিয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে শ্রীকৃষ্ণ কীর্তনের অক্ষরমালা বিষ্ণুপুরাণের অক্ষর অপেক্ষাও প্রাচীন। আবার ডক্টর সুকুমার সেনের মতে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি ষোলোশো খ্রিস্টাব্দের দিকে অনুলিখিত হয়েছিল। পুঁথির লিপি, কাগজ, অক্ষর গঠন, পুঁথির মধ্যে প্রাপ্ত এক হাজার উননব্বই সাল লিখিত রসিদ, মনীন্দ্রমোহন আবিষ্কৃত দুইখানি পুঁথি, যোগেশচন্দ্র বিদ্যানিধির অনুমান প্রভৃতি মিলিয়ে মনে হয় শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি সতেরোশো শতাব্দীর পূর্বে ষোলোশো শতাব্দীর দিকে অনুলিখিত হয়েছিল। ভাষাতাত্ত্বিকদের মতে শ্রীকৃষ্ণ কীর্তনের মূল্য হচ্ছে অসাধারণ। এই পুঁথিটি বাংলা সাহিত্যের প্রাচীনতম পাণ্ডুলিপি। পরবর্তী বৈষ্ণব ভাবধারা এবং রসের সাথে এর আদর্শগত বিরোধ আছে বলে এইটি এটি লোকসমাজে বিশেষ প্রচলিত ছিল না। এই সমস্ত কারণে ভাষার আধুনিকতাও ঘটতে পারেনি। এতে পশ্চিমবঙ্গীয় আঞ্চলিক উপভাষা এবং মধ্যযুগীয় আদি পর্বের মূল লক্ষণগুলো পূর্ণমাত্রায় রয়ে গেছে। অবশ্য তেরোশো বা চোদ্দোশো শতাব্দীর প্রথমার্ধের সাহিত্যে ব্যবহৃত বাংলা ভাষা কীরূপ ছিল তা বোঝা যায় না, কারণ এই যুগে রচিত কোনো গ্রন্থের নিদর্শন আজ পর্যন্ত পাওয়া যায় না। ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায় বা চর্যাপদের থেকে শ্রীকৃষ্ণ কীর্তন পর্যন্ত বাংলা ভাষার ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব আলোচনা করে দেখছিলেন যে বাংলা ভাষার আদিযুগে পূর্বাঞ্চলের ভাষা অপভ্রংশের অঞ্চল ছেড়ে ক্রমে স্বতন্ত্র অর্জন করেছিল। বাংলা ভাষায় অপভ্রংশের প্রভাব এই সময় এক প্রকার হ্রাস পেলেও শ্রীকৃষ্ণ কীর্তনের বহু শব্দে পুরাতন ধ্বনি এবং রূপ তখনও রয়ে গিয়েছিল। পুঁথিতে কয়েকটি ইসলামী শব্দও ব্যবহৃত হয়েছিল। তেরোশো থেকে পনেরোশো শতাব্দী মোট দুইশত বৎসরের মধ্যে রাজ্য শাসন সংক্রান্ত কিছু কিছু ইসলামী শব্দ বাংলা ভাষার শব্দভাণ্ডারে স্থান করে নিয়েছিল। মধ্যযুগে একটি প্রধান সমস্যা যেটা হলো চণ্ডীদাস সমস্যা। মধ্যযুগে বাঙালির প্রায় যে কাব্যমার্গে আপনাকে উৎসাহিত করে দিয়েছে তা হলো বৈষ্ণব পদাবলী। সেই পদাবলীর পদাকারদের মধ্যে চণ্ডীদাস বিদ্যাপতি প্রাচীনতম এবং প্রধানতম বলেই মনে হয়। এদের মধ্যে চণ্ডীদাস ছিলেন শ্রেষ্ঠ। তার নামে প্রায় বারোশো পদ প্রচলিত এবং শুধু যা শুধু বাংলা সাহিত্যে নয়, বিশ্ব সাহিত্যেরও পরম পাথেয়। তাছাড়া চণ্ডীদাস নামে প্রচলিত কোনো পদের ভণিতায় অন্য পদকর্তার নাম পাওয়া যায়। চণ্ডীদাসের ভণিতা পাওয়া যায় আদি চণ্ডীদাস, কবি চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, দীনচণ্ডীদাস প্রভৃতি নানা নামে। সন্দেহ হয় একাধিক পদকর্তা চণ্ডীদাস নামে পরিচিত করে গেছেন। এই হলো চণ্ডীদাস সমস্যা।
শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কারে এই প্রশ্ন আরও তীক্ষ্ণ হয়ে উঠেছে, কারণ এ কবির ভণিতা আরও নতুন। তিনি বাসুলি ভক্ত বড়ু চণ্ডীদাস। সনাতন গোস্বামীর একটি টীকা থেকে জানা যায়, চণ্ডীদাস দানখণ্ড, নৌকাখণ্ড প্রভৃতি রচনা করেছিলেন। আর শ্রীকৃষ্ণ কীর্তনে দানখণ্ড, নৌকাখণ্ড দুটি প্রধান খণ্ড বা অধ্যায় আছে। তাই স্বভাবতই মনে হয় চৈতন্য যে যে চণ্ডীদাসের পদ্মসঙ্গীতে পরম আনন্দ লাভ করতেন, তার সনাতন গোস্বামী যে চণ্ডীদাসের কথা উল্লেখ করেছেন, আসলে তিনি আর কেউ নয়, তিনি শ্রীকৃষ্ণ কীর্তনেরই বড়ু চণ্ডীদাস। সম্ভবত তিনি আদি চণ্ডীদাস। তিনি চৈতন্যদেবের পূর্ববর্তী। কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তনের পদসমূহ তেমন আধ্যাত্মানুরাগ রঞ্জিত নয়। তথাপি তা যে এত সমাদর লাভ করল তার কারণ সম্ভবত এই যে, দানখণ্ড, নৌকাখণ্ড প্রভৃতি খণ্ডের এসব পদ যখন গীত হতো বা নৃত্য সহযোগে অভিনীত হতো, তখন সেদিনের মানুষ তাতে মেতে উঠত। পণ্ডিতেরা অবশ্য চণ্ডীদাস মীমাংসায় একমত নন, তবুও বলা যেতে পারে অন্তত দুজন বা তিনজন পদকর্তা চণ্ডীদাস নামে পদ রচনা করে থাকেন। তাদের মধ্যে প্রাচীনতম হলেন শ্রীকৃষ্ণ কীর্তনের বড়ু চণ্ডীদাস। তিনি সম্ভবত আদি চণ্ডীদাস। তিনি প্রাক চৈতন্য যুগের কবি, বাসুলির ভক্ত। দ্বিতীয়জন দ্বিজ চণ্ডীদাস, তিনি চৈতন্যদেবের সমসাময়িক বা তার অল্প পরবর্তী সময়ের পদাবলীর অধিকাংশ উৎকৃষ্ট পদই তার রচনা। তৃতীয়জন হল দীনচণ্ডীদাস, যিনি উনি সতেরোশো পঞ্চাশের দিককার লেখক। তার পদসংখ্যা বেশি হলেও তাকে তার মধ্যে কাব্যগুণের কোনো নামগন্ধ নেই। তাহলে তোমরা শ্রীকৃষ্ণ কীর্তনের সম্পূর্ণ ভিডিওটি দেখলে, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে এবং এই ভিডিওটি যদি তোমরা পিডিএফ পেতে চাও তাহলে আমাকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করেও জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনেও ক্লিক করো। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থেকো সকলে।